চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
হাওড়া বাকসারা সুরঙ্গনা শিল্প ভারতীর উদ্যোগে সম্মেলক শত রবিগান শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনায় পরিচালিকা সুমনা কুলভি জানালেন,
সুরঙ্গনা শিল্পভারতীর অধ্যক্ষা। আজ আমাদের অনুষ্ঠান সম্মেলক শতরবি গান। বিশ্বে সম্ভবত প্রথম এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে। আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম প্রায় ১.৫ বছর আগে। প্রথম আমাদের অনুষ্ঠান হয়েছিল শতকণ্ঠে রবীন্দ্রনাথ ২০২৩ সালে। তারপরে আমাদের পরিকল্পনা হয় যে আমরা এবারে শতকণ্ঠে শতরবি গান করব, কিন্তু শতকণ্ঠে না হলেও সম্মেলক শতরবি গান অনুষ্ঠানটি আজকে অনুষ্ঠিত হতে চলেছে। এখানে বিভিন্ন পর্যায়ের পূজা, প্রকৃতি, প্রেম, স্বদেশ, বিচিত্র বিভিন্ন পর্যায়ে অল্পশ্রুত অশ্রুত গান, যেগুলো কোনোদিন গাওয়াই হয়নি, সামনে আসেনি যে রবীন্দ্রসঙ্গীতগুলি, সেগুলো তুলে ধরা হচ্ছে, কিন্তু সেগুলো খুব স্বল্প আয়তনের, যার জন্যই আমরা ১০০টি গান মঞ্চস্থ করতে পারবো।
বিফলে প্রভাত হয়ে যায় যে, মেলো আখি জাগো জাগো থেকো না রে অচেতন। সকলে তারকাজে ধাইল জগত মাঝে, জাগিল প্রভাত বায়ু ভানু ধাইল আকাশ পথে। ওঠো ওঠো রে, বিফলে প্রভাত হয়ে যায় যে, মেলো আখি জাগো জাগো থেকো না রে অচেতন। একে একে নাম ধরে ডাকিছে বুঝি প্রভু, একে একে ফুলগুলি তাই ফুটিয়া উঠিছে। হে সখা মম হৃদয়ে হে সখা মম হৃদয়ে সংসারে সব কাজে জ্ঞানে জ্ঞানে হৃদয়ে হে সখা মম হৃদয়ে হে সখা মম হৃদয়ে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ফিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা, মম হৃদয়ে রহ হে সখা, মম হৃদয়ে রহ। কি সুন্দর শোভা, কি সুন্দর শোভা, কি মুখ হেরিয়ে, কি মুখ হেরিয়ে, আজি মোর ঘরে আইল হৃদয়নাথ, প্রেম উৎসব উতলিল আজি এ কি সুন্দর। বলো হে প্রেমময় হৃদয়ের স্বামী, কি ধন তোমারে দিব উপহার। বলো হে প্রেমময় হৃদয়ের স্বামী, কি ধন তোমারে দিব উপহার। হৃদয় প্রাণ লব লব তুমি কি বলিব, যাহা কিছু আছে মম সকলি লহে না। এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর।
Camera Cholche।
অর্ধেক আকাশ তুমি নারী। নারীর ভাবনার জগৎ উঠে এসেছে দুই নারীর ক্যানভাসে। একাডেমি অফ ফাইন আর্টসের ওয়েস্ট গ্যালারিতে চিত্রশিল্পী দেবিকা মুখার্জি ও সরসী দাস রায়ের চিত্র প্রদর্শনী। দেবিকার ছবিতে রঙের উজ্জ্বলতা নজর টানে। বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে নারীর অবস্থানকে ক্যানভাসে ধরেছেন দেবিকা।
শিল্পী জানালেন,
আমাদের দুজনেরই ছবির মেন বিষয় নারীকেন্দ্রিক। আর আমার ছবির বিশেষ যেটা মানে ভাবনা চিন্তা আছে, যেগুলো হচ্ছে যে কিছুটা স্মৃতি, কিছুটা বর্তমান পরিস্থিতি, কিছুটা চোখে দেখা সাধারণ জিনিস, এই সব কিছুই মিলেমিশে আমার ছবিতে উঠে এসছে। কিছু ধরুন অতীতে কিছু ঘটে গেছে ঘটনা, বা যাদের কিছু চরিত্র যারা আমার স্মৃতির মধ্যে আছে, সেসব ছবিও আমার মানে ছবির মধ্যে প্রতিফলিত হয়েছে। আর আমি সাধারণত কাজ করতে ভালোবাসি অ্যাক্রিলিকেই কাজ করেছি ম্যাক্সিমাম কাজ, কিন্তু দু একটা কাজ মিক্স মিডিয়া এবং গোয়াশেও করা আছে।
সরসী দাস রায়ের ছবিতে উঠে এসেছে প্রাকৃতিক দুর্যোগ, নানা আশঙ্কা এবং নারীদের ভিন্ন অবস্থান। নারীর বিভিন্ন মুখাবয়বে প্রকৃতিকে কল্পনা করেছেন সরসী দাস রায়।
শিল্পী জানালেন,
আমার ছবির বিষয়বস্তু পুরোটাই হচ্ছে প্রকৃতি নির্ভর এবং প্রকৃতির সাথে রয়েছে কিছু প্রকৃতির মধ্যে যেমন গাছপালা এসছে, পশু পাখি আছে, তার সঙ্গে রয়েছে কিছু নারী চরিত্র, তার মুড, বিভিন্ন মুডগুলোকেও তুলে ধরেছি। আর এখন আমাদের সামাজিক বা যে প্রাকৃতিক যে বিপর্যয় হচ্ছে, তো ছবি আঁকতে গিয়ে সেই যখন তার মধ্যেই আমার অবচেতন মনেই হয়তো সেগুলো কাজ করে, তো সে তার প্রতিফলন ছবিতেও আসে, আমার ছবিতেও। তো একটা যেন মনে হয় কোথায় প্রকৃতিকে রক্ষা করি, বা সামাজিক যে অবক্ষয়গুলো হচ্ছে, যে আমি একজন মাও, তো আমারও সবসময় চিন্তা হয় যে আমার সন্তানকে কিভাবে রক্ষা করব। তো সেই জন্য একটা কীরকম যেন প্রোটেকশান ব্যাপারটা ভীষণ চলে আসে আমার ছবিতে। প্রতিটা ছবিতেই আছে কোথায় যেন একটা কাল্পনিক একটা স্বপ্নর জায়গা রয়েছে, যেখানে আমি হয়তো চাইছি একটা সুন্দর পরিবেশ বা প্রকৃতিটা খুব সুন্দর হয়ে উঠুক বা আমাদের সমাজটাও সুন্দর হয়ে উঠুক, সেরকমভাবেই আমার মানে ছবিতেও তার প্রতিফলন দেখা যায়।
Camera Cholche।